আমার ভাইয়েরা, এই মাসটা হচ্ছে রবিউস সানি মাস। এই মাসের মধ্যে আব্দুল কাদের জিলানী আল গিলানী, ওই আব্দুল কাদের জিলানী কেমন গর্ভ থেকে আসলো? আরে গাছ ভালো, ফল ভালো, মা ভালো, ছেলে ভালো, মা ভালো, সন্তান ভালো। আর যে মা কোরআনের সন্তান গর্ভে আসলে কোরআনের পৃষ্ঠার দিকে তাকায়, যেই মা নামাজের মধ্যে চোখের পানি ফালায়, খোদা কি কসম করে বলি, ওই ঘর থেকে আমার আল্লাহ চাইলে আল্লাহর ওলি হতে পারে কি পারে না? আমার মারা, ও মারা, যারা আমার মাইকের আওয়াজ শুনতেছেন মারা, আমি সকলের সকলের কাছে অনুরোধ করে বলতে চাই, সময় থাকতে পর্দা করতে হবে, সময় গেলে সাধন হবে না। কথা বলেন ঠিক কিনা? সময়ের কাজ সময় করা লাগবে, চেহারা আছে ডেকে রাখা লাগবে। আমার নবী বলেছেন, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, আমি দেখলাম কতগুলো মহিলাকে আমার আল্লাহ মাথাগুলো নিচের দিক দিয়া, পা গুলো উপরের দিক দিয়া ঝোলায়া রাখছে। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ জিব্রাইল, এই মহিলাগুলা কারা? এবার জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী, ও মায়ার নবী, ও দয়ার নবী, ওই মহিলাগুলা হচ্ছে ওই মহিলা যারা দুনিয়াতে গর্ভ অবস্থায় স্বামীর আদেশ মানে নাই, যারা স্বামীর সাথে বেয়াদবি করেছে, স্বামীর উপরে জুলুম করেছে, স্বামীর কথার উপরে নাফরমানি করেছে, ঠিক কিনা বলেন? স্বামীর সাথে যারা বিয়াদবি করছে, ওই মহিলা গুলা হচ্ছে ওই মহিলা। আর তাদের মাথার মস্তক গুলা এমন ভাবে বাতের মারের মতো, ভাত যখন গরম হয়, ভাত যখন হওয়া শুরু হয়, দেখবেন কেমন টগমগ টগমগ করে উপর দিকে লাফায়, এমনি ভাবে তাদের মাথার মস্তক গুলা টগমগ টগমগ করে পড়তেছে। আর আমার নবী তাদের জন্য দোয়া করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ ওই মহিলাগুলাকে আপনি মাফ করে দেন। আর আমার নবীর দোয়ার কারণে ওই মহিলাগুলোকে আমার আল্লাহ মাফ করে দিছে। এই জন্য আমি অনুরোধ করে বলি, ও মা, এখনো সময় আছে, স্বামীর কথা শুনুন, স্বামীর খেদমত করেন। আমরা যতই বলি না কেন, স্বামীর খেদমত কিন্তু এত সোজা কথা নয়। আমি প্রায় মাহফিলে বলি, আইয়ুব আলাইহিস সালাম ওনার স্ত্রীকে জিজ্ঞেস করলো, রহিমা, আমার সব স্ত্রীরা গুলা তো চলে গেল, তুমি কেন যাও না? ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, আমার এখন অনেক দায়িত্ব বাকি রয়েছে। ডাক দিয়ে বললেন, ও রহিমা, তোমার কি দায়িত্ব বাকি রয়েছে? এবার রহিমা বললেন, স্বামী গো, আপনি একটু আপনার কপালটা বাড়ায়া দেন, আমি আপনাকে একটা চুমা দেব। এবার যখন উনি কপাল বাড়ায়া দিলেন, উনি কপালের মধ্যে চুমা দেয় নাই, ওনার পিঠটার মধ্যে উনি চুমা দিতেছেন। আইয়ুব আলাইহিস সালাম বলতেছে, রহিমা, তুমি এতক্ষণ যাবত কি করতেছো, চুমা দিতেছো নাকি? এবার রহিমা বলতেছেন, স্বামী গো, ও স্বামী, আমি আপনার পিঠের মধ্যে, আপনার শরীরের মধ্যে স্বামী, ওই পোকাগুলো আপনার শরীরের মাংসগুলো খেয়ে ফেলতেছে। আমি রহিমা আপনার পিঠের পোকাগুলি আমার জিহ্বা দ্বারা আমি টাইনা টাইনা পরিষ্কার করতেছি গো স্বামী, এই জন্য আপনার পিঠের মধ্যে তো আমার সময় লাগতেছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এই জন্য স্বামীর খেদমত করলে লাভ আছে না নাই? আমার দেশের মহিলা এখন অনেক মহিলা আছে যারা স্বামীর খেদমত করে রে বাবা, ওই স্বামীর খেদমতে যে এত পাওয়ার, স্বামীর খেদমত করলে আমার নবী জানায়া দিলেন, কোন স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি বলে স্ত্রী অনেক ভালো ছিল, আমার আল্লাহ ডাক দিয়ে কয় আমি ওই স্ত্রীটাকে জান্নাতের মেহমান বানায়া দে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার বেড়া, এই জন্য স্বামী খেদমত যারা করবে আমার আল্লাহ তাদেরকে সম্মানের উচ্চ মাকামে রাখবে। আর স্বামীর সাথে যারা বেয়াদবি করে, অনেক মহিলা দেখবেন স্বামীর ইনকামের চেয়ে বেশি আশা করে, আছে না নাই? আবার বর্তমান দেখা যায় আমাদের দেশে তখন প্রবাসী বেশি, কথা কোন ঠিক কিনা? প্রবাসী অনেক বেশি আমাদের দেশে। এই প্রবাসীরা বিদেশ থেকে টাকা পাঠায়, আর এই টাকা অ্যাকাউন্ট করে স্ত্রীর নামে, মা বাবার নামে না। আরে মা বাবারা দিলে তো কমে যাইবো বা, ঠিক কিনা কর? অ্যাকাউন্ট করে স্ত্রীর নাম্বারে টাকাটা আসার পরে স্ত্রী জায়গা মার্কেটে, ঠিক কিনা? আরে আরো জোরে বলেন, ঠিক না ঠিক? এই টাকাটা নেই স্ত্রী জায়গা মার্কেটে যায়, মনের মতন কেনাকাটা করে আবার বাসায় এসে বলে, ঠিক কিনা কর? আর এদিক দিয়া মা বাবার খবর নাই, মা বাবার সাথে কথা পর্যন্ত বলে না পোলাপান বিদেশে গেলে, স্ত্রীর পাগল। আরে তুমি এক বছর সম্পর্কের জন্য পাগল হয়ে গেলা, তোমার জন্য যেই মা বাবা, যেই মা বাবা তোমাকে বিশটা বছর খাওয়াইলো পড়াইলো, সেই মা বাবার সম্পর্ক তুমি ভুলে গেলা।
আজকে যদি তুমি একটা অ্যাক্সিডেন্ট হয়ে তোমার পাটা ভেঙে যায়, তোমার স্ত্রী এক মাস তোমার দেখবো, দুই মাস দেখবো, তিন মাস দেখবে, এরপরে আস্তে আস্তে স্ত্রী চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এগুলো বাস্তব বাবা, এটি চলতেছে এখন, ঠিক কিনা বলেন? চলতেছে। আপনার আমার সমাজ যদি পরিবর্তন না হয় তাহলে আপনারা আমরা আপনারা পরিবর্তন হইতে পারবো না, ঠিক কিনা বলেন? আগে এই জন্য বাবারা সন্তানকে এমন শিক্ষা দিতে হবে, সুশিক্ষা। সুশিক্ষা দিলে জীবন চলে যাবে, তারপরে মা বাবার কদম ছাড়বে। শিখাইছেন তো পোলারে ইংলিশ বলার জন্য, কোরআনের শিক্ষা শেখান নাই। কোরআনের শিক্ষা যখন তার ভিতরে থাকবে, খোদা কি কসম, সে মা বাবার মনে কষ্ট দিবে না, ঠিক কিনা কোন? মা বাবার সাথে বেয়াদবি করবে না, মা বাবার কদমে চুমা দেবে। আরে মার কদমে চুমা দিলে লাভ আছে না নাই? দিছেন কয়দিন? খোদার কসম, আমি মার কদমে চুমা দিয়ে আসি। বাসার থেকে যখন আপনাদের এখানে আসি, মা বাবার কদমে চুমা দিয়ে আসি। আর আমার কোনো যোগ্যতাই নেই, মা বাবার দোয়া ছাড়া কোনো কিছু নাই। আরে মা বাবার দোয়ার মধ্যে বিশাল পাওয়ার। বায়েজিদ বোস্তামী আল্লাহর ওলি হয়েছে মার দোয়াতে, কথা কোন ঠিক কিনা? ওয়াজ করুনি পাগলার নাম শুনছেন নি আপনারা? ওয়াজ করুনি পাগলা মার দোয়ায় আল্লাহর ওলি হয়েছে। আর অনেক আল্লাহ, শেখ ফরিদ রহমতুল্লাহ আলাই মার দোয়ায় আল্লাহর ওলি হয়েছে। এই জন্য সন্তানকে সুশিক্ষা শিক্ষিত করতে হবে। পড়ান আপনার ছেলেরে ইংলিশ মিডিয়ামে পড়ান, সমস্যা নাই, কিন্তু শুরুতে কোরআনের জ্ঞানটা দিতে হবে ভিতর। কোরআনের মধ্যে মা বাবার সম্মানের কথা আছে না? মা বাবার খেদমতের কথা আছে না? এই শিক্ষাটা আগে দিতে হবে। লেখাপড়া করলে শিক্ষিত হইতে পারে, কিন্তু মানুষ হইতে মানুষ হইতে গেলে মনুষ্যত্ব দরকার। অনেক ছেলেরা মা বাবার শরীরে লাথি মারে, আছে না নাই? আব্দুল কাদের জিলানী যখন একটা লোককে জিন্দা করছিল, দেখতেছে যে তার এই নিচ থেকে আগুনে জ্বলতেছে। তো তখন তারা জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তোমার এই শাস্তির কারণ কি? বলতেছে, আমি আমার মারে লাথি মারছি। এরপরে বলতেছে আব্দুল কাদের জিলানী ওই তার মারেও আবার উঠাইছে, জিন্দা করছে। তো যখন দেখলো তার সন্তান জ্বলতেছে, জিজ্ঞাসা করলো, আপনার সন্তান তো জ্বলতেছে আগুনে, আপনি এটার একটা ব্যবস্থা করেন। বলতেছে, না, আমি আমার সন্তানকে মাফ করবো না। তখন আব্দুল কাদের জিলানী একটা বুদ্ধি খাটাইলো, আল্লাহর দরবারে দোয়া করলো যে আগুনটা আরো বাড়ায় দেওয়ার জন্য। যখন আগুন বাড়ায় দিল তখন মা সহ্য করতে পারতেছে, বলতেছে, হ্যাঁ যাও যাও, আমার সন্তানরে আমি মাফ করে দিলাম। এটাই মা, ঠিক কিনা বলেন? এই জন্য সর্বোপরি কথা থাকবে, আপনার আমার সন্তানকে সুশিক্ষা, ইসলামিক শিক্ষা, মাদ্রাসার শিক্ষা আগে শিক্ষিত করতে হবে, ঠিক কিনা বলেন? আমি আজ পর্যন্ত দেখি নাই একটা আলেম কখনো মারে লাথি মারছে, কোনোদিন মারছে? একটা ইঞ্জিনিয়ার, অনেক ইঞ্জিনিয়ার আছে মা বাবার শরীরে আঘাত করে। এই জন্য বাবারা সকলেই এই মৌলিক বিষয়গুলা সামাজিক।